সারাদিনের হাজারো কাজ শেষে রাতের বেলায় ঘুম মানে হলো এক স্বর্গীয় অনুভূতি। যদি আপনি রাতের বেলা ঠিকভাবে ঘুমোতে পারেন, তবে পরের দিনের সকালটি আপনার জন্য অসম্ভব সুন্দর হয়ে উঠবে। আর সকাল যদি সুন্দর হয় তাহলে আপনার সারাটা দিনও ভালো যাবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বর্তমান সময়ের প্রায় সব মানুষেরই একটা অন্যতম সমস্যা হচ্ছে রাতে ঠিকমতো ঘুম না হওয়া বা আরামে না ঘুমাতে পারা। আর এই সমস্যাটি জন্ম দিচ্ছে আরো অনেক সমস্যার। বেশি দিন না ঘুমিয়ে কাটাবেন না। রাতে ক্লান্ত বোধ করলে তবেই শুতে যাবেন, কিন্তু সকালে একই সময় উঠবেন। আপনি ক্লান্ত বোধ করুন আর নাই করুন, চা বা কফি পান করার পর শরীরে অনেকক্ষণ ক্যাফেইনের প্রভাব থাকে। দুপুরের পর আর চা কফি খাবেন না। সন্ধ্যাবেলা আপনি গরম কোনো পানীয় খেতে চাইলে হয় দুধ বা অন্য কোনো ক্যাফেইন মুক্ত পানীয় পান করুন। বেশি রাতে ভারী খাবার খাবেন না। রাতের খাবার সন্ধ্যার দিকে সেরে ফেলুন। আপনার রাতে ঘুম না হলে পরের দিন দিনের বেলায় ঘুমাবেন না, তাহলে আবার সেদিন রাতেও দেরিতে ঘুম আসতে পারে। তাও যদি আপনার ঘুম না আসে তাহলে ডাক্তারের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। যেসব কারণে বা দুশ্চিন্তার কারণে আপনার ঘুম আসছে না সেসব নিয়েও ডাক্তারের সাথে আলোচনা করতে পারেন। তাহলে ডাক্তার বুঝতে পারবে আপনার অনিদ্রার কারণটা কি, শারীরিক অসুখ নাকি মানসিক অশান্তি।